আমি অনেক রাত জেগে তোমার অনেক শর্ট ভিডিও লাইক কমেন্ট করে দিয়েছি। হ্যাঁ দেখেছি গো, আমি রিপ্লাইও তো করেছি, প্রত্যেকটা ভিডিওতে রিপ্লাই করেছি গো।
যাওয়ার দিন যাওয়ার দিন নদী যাওয়ার দিন এই যে ভর্তি করে জল ছিল, ওই জল যদি না দেন পারতাম।
হুম, হ্যাঁ ওর বাবা আছে না? হ্যাঁ হ্যাঁ দেবে। আমি দেখি গো ওয়াস মন্ডল, তুমি কমেন্ট করো, রিপ্লাইও তো করি। কাকুর বয়স দেখে বললাম দাদুর বয়স কত। কাকু, কাকুটাকে আমার তোমার দাদা ভাইকে বলছো? যদি বলি তোমাকে কাকু বলেছে হেসে পড়ে যাবে জানো। কালকে একজনা কেউ হয়তো বলেছে কাকু। তোমরা সবাই কমেন্ট করো, দাদা ভাই ফোন করেছে, ফোনটা রিসিভ করে নিই। ও কাকু, আজ বাবা ফোন কর, বাবাকে ফোন করতে করতে বললো, ফোন করো দাদু ফোন থেকে। ওই যে কি বলে কাকুর বয়স কত, ওটা কাকু যদি বলে না তোমাদের দাদা হেসেই যাবে। কালকে হয়তো বাসে কিংবা আসছিল যখন কেউ একজনা বলেছে কাকু একটু সাইড দিন, দিয়ে এসে রাতে বলছে আর দুঃখ করছে। তো তোমার কথাও যদি বলি তরুণ কালকে হাসবে। তোমার নাম কি? আমার নাম দীপা গো, varieties with Dipa, call me Dipa. Okay Rayan, thank you, তুমি অনেক কথা বললে, তুমি খুব ভালো গো, ভালো সুন্দর কথা বলো একদম, ভগবান তোমার মঙ্গল করুক। চশমা, thank you. Saiful কান, সাইফুল তুমি কাঁদছো কেন, কি হয়েছে? সাইফুল ইসলাম কাঁদছো কেন? Don't Cry. একটা কথা বলবো, তোমার গালে ওটা কিসের চিহ্ন? এটা এটা আমার কি বলবো, কি দিয়েছে ভগবান জানে, কাজলের কালি। সাইফুল কেন কাঁদছো গো, কি হয়েছে বলো? সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম কেন কাঁদছো বলো? দেখো কমেন্ট ডিলিট করে দিচ্ছে। বলো, কেউ একজনের লাইক করেছে, সাইফুল লাইক করেছে বুঝতে পারছি। বলো, কমেন্ট করো। ওয়াও, পাত অনেক সুন্দর দেখায়। Thank you, thank you Rayan, thank you so much. খুব ভালো থেকো, আমাকে ভালোবাসা দিচ্ছ। সত্যি কথা বলবো, এতদিন লাইভ করেছি কিন্তু আজকের দিনটা বেশি স্পেশাল। সত্যি আমার মনটা খুব খারাপ কদিন ধরে, না যাদেরকে বেশি মিস করতাম যেসব বন্ধুদের, খুব কষ্ট দিয়েছে তারা, আর ভাবলেই আমার কান্না পেয়ে যায় ওদের কথা মনে পড়লেই আমি যখন থাকি। কিন্তু আজকে সবার সাথে কথা বলে, বিশেষ স্পেশাল রায়ান তোমাকেও বলছি, মনটা সত্যি অনেকটা হালকা হয়ে গেছে, সত্যি অনেকটা হালকা হয়ে। ওদের কথা মনে পড়লে আমার খুব কষ্ট লাগে, গা শিউরে ওঠে আমার, মানে যতটা উপরে দেখছো ভেতরটা প্রচন্ড নরম।
মানে তরল পদার্থ, যে পাত্রে রাখবে ঠিক সেই পাত্রে আমি আকার ধারণ করি। তো কষ্ট পেলে না খুব কষ্ট পাই, মানে ক্ষত বিক্ষত হয়ে যায়, যেটা সে কাটা ঘায়ে নুনের ছিটা পড়লে যেরকম লাগে না। তো আজকে অনেক কথা শুনেছি, বাট কি বলবো তোমাদের বলে বোঝাতে পারি না। আমার মনে পড়লেই না কথাগুলো কান্না পেয়ে যায়, চোখ দিয়ে মানে আমি জল নিজেকে সামলাতে পারি না। আমি যদি সত্যি কথা লাইভ না করি, তোমাদের এই যে তোমরা কথা বলেছো, মনটা আজকে এত ফ্রি লাগছে। আমি আমি বাড়িতে না যাওয়া পর্যন্ত আমাদের ওখানে কৃষ্ণের মানে কীর্তন হয়, নাম কীর্তন, এক নাম, ওখানে যাব, মানে মন আমার ভালো হয়। আমি কৃষ্ণকে না ভালোবাসলে আমার মন ভালো হয় না। যত এই যে লাইভ করি একমাত্র মনটাকে ভালো করার জন্য, ফ্রি করার জন্য, কিন্তু লাইভে এসেও কষ্ট পাই, এতটা কষ্ট পাই না ভুলতে পারি না, প্রত্যেকটা মুহূর্তে মনে করি। তাই চাই এই যে যাব কৃষ্ণ মায়াপুরে যাব, মায়াপুরে গিয়ে কৃষ্ণলীলায় মেতে উঠবো একটু, মনটা একদম শুদ্ধ হয়ে যাবে, সব ভুলে যাব। কিন্তু চাইলেই ভোলা যায় না, কোনোদিনও ভুলতে পারবো না। যতদিন আছি বেঁচে আছি থাকবে মনে, কিন্তু মুখে আসবে না কখনো আর। মনে আমার থাকবে কিন্তু মুখে আমি আর আনবো না। জাস্ট কৃষ্ণলীলায় মাততে চাই। এই তো যাবো ষোলো ষোলো তারিখ যাবো, কুড়ি তারিখের আগেই সব করবো, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তারপর এটা কি ওয়াইটির ওয়াইটির লোক বুঝতে পারছি না, ওয়াইটির লোক মানে বুঝতে পারলাম না। রায়ান তুমি কি বললে? তরুণ অধিকারী দাদাকে আমি বলি না গো। ও দাদাকে বলনি, তা কাকু কাকে বললে? কাকুটা কাকে বললে? বাবাকে? আবার তো বলছো দাদু।